হে হাই, আমি আছি যশোর লালকোট, অর্থাৎ কালেক্টরের পেছনের গেট। আর পেছনের গেট দিয়ে প্রায় অলমোস্ট সবাই যাতায়াত করে, আর আমিও পেছনের গেট দিয়ে ঢুকছিলাম। আর ঢোকার পরে এই যে কালেক্টরের যে কালারটা যে নির্বাচন করেছিল, সত্যি সে একটা ইন্টেলিজেন্ট লিজেন্ড বয়। কালারটা সত্যি অসাধারণ কালার। আর এই পেছনের কালেক্টরের পেছনে একটা পার্ক আছে, যে পার্কের একটা মনোরম পরিবেশ। বিকাল টাইম আর সকাল টাইমে এই জায়গাটা অনেক স্বস্তিপূর্ণ একটা জায়গা থাকে। এখানে ফুল গাছ, ছায়াওয়ালা গাছ, সুন্দর সুন্দর গাছ লাগানো আছে। আর এই পার্কটা আপাতত বন্ধ আছে, কী কারণে বন্ধ আছে এটা আমি জানি না, হয়তোবা কোনো সমস্যা হয়েছিল। আর দূরে যদি দেখেন, এটা হচ্ছে বাইরের গেট, বাইরের থেকে আসা যায় এখানে, বাইরের থেকে মানুষ আসে। সো এটা কিন্তু সৌন্দর্যপূর্ণ একটা জায়গা। আর সবথেকে মেইন ব্যাপার যেটা, সেটা হচ্ছে কালেক্টরের এক সাইডে, পেছনের এক সাইডে যে গাড়িগুলো রাখা থাকে, মামা এই গাড়িগুলা প্রত্যেকটা মানুষের ইমোশন। এখানে সব রকমের গাড়ি মামলা খায়া বিভিন্ন বা চোরের হাত থেকে উদ্ধার হয়ে এই যে কোর্টের ভেতরে, রুমের ভেতরে, রুমের বাইরে জায়গা না পেয়ে একটার উপর আরেকটা, রিক্সা থেকে শুরু করে বড় গাড়ি, পিক আপ পর্যন্ত এখানে, ভালো ভালো কার পর্যন্ত এখানে রাখা হয়। এখানে আসলে মনটা কেন জানি না খারাপ হয়ে যায়। আমি যখন প্রথম দেখি, আমার পেছনে দেখতে পারতেছেন এইগুলো, যখন আমি প্রথম দেখি তখন আমার মনটা অনেক খারাপ হয়ে যায় যে এই গাড়িগুলো যে এখানে রাখা আছে, প্রত্যেকটা মানুষের কারো না কারো ইমোশন, ভালোবাসার জিনিস এইখানে। পালসার, হাঙ্ক, হোন্ডা, R15, বিভিন্ন প্রকারের গাড়ি এখানে সব একটার উপর আরেকটা চাপা দেওয়া থাকে, দেখতে পারতেছেন। দেখলেই মনটা মনে হয় বিষণ্ণ হয়ে যায়। শুধু এখানে না, এর আরও দূরে আছে, ক্যামেরায় হয়তো ধরতে পারতেছেন না, যদি দূরে দেখেন অনেক জায়গা পর্যন্ত বিস্তৃত নিয়ে এই গাড়িগুলো রাখা আছে। সব থেকে বাইক বেশি এখানে, অবশ্য দেখাশোনা করার জন্য লোক রাখা থাকে। আর এই প্রাইভেট কারগুলো বা বিভিন্ন মালামাল টানা গাড়িগুলো, এগুলো সব মামলা খায় এখানে পড়ে থাকে, কিছু করার নাই। এটাও এক প্রকার সৌন্দর্য, খারাপ লাগা ভালো লাগার বিষয়ও। আর এটা কিছু করার নাই, এটা এগুলো এখানেই থাকবে, মামলা খেয়ে আবার গাড়ি আসলে এখানে ফেলা রাখবে। Wait for my next video, bye bye.